গুড মর্নিং বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওর এন্ট্রিটা আমি রাস্তার থেকে দিতেছি। এই যে রাস্তা, সনো আর সনর বাবা বাড়ির থেকে এন্ট্রি দেওয়ানোর সময় পাইছি না। দেখতে পাইতেছ আমরা সবাই আজকে রেডি। রাস্তা দিয়ে প্রচন্ড গাড়ি যাইতেছে, গাড়ির আওয়াজ আমার কথা কদ্দূর শোনা যাইতেছে জানি না। তো আমরা একটু রেডি রেডি হইলাম। আমি শাড়ি পরলাম আজকে, এই যে। আর এই জুয়েলারিটা আমি কালকে রাত্রে বানাইছি শাড়ির লগে পরনের লাগে। এটি তো কিনা, কিছুদিন আগে কিনছিলাম। তো আমরা আজকে যাইতাছি Picnic এ। আমার হাতে বেজলিন। আমরা ওরে বাবারে কি হর্ন দিতেছে। প্রচন্ড ঠান্ডা আজকে, রোদ উঠছে না, কুয়াশা ঠান্ডা। তো সোয়েটার পরলাম, চাদর নিলাম। তো আমরা যাইতাছি Picnic এ, তাও স্কুলের, সনর স্কুলের Picnic. তো গাড়ি এটা আইবো, মানে ফোন করছে আইবো, আইতাছে। আমরা রাস্তায় ইয়া দাঁড়াইছি। তো চলো আজকে সারাদিন Picnic টা আমরা লগে তোমরাও এনজয় করতে থাকো। চলো হুররে। সনর বাবা ছবি তোলে না, মোবাইলের মধ্যে ক্যামেরা অন করে সাজতেছে।
না না, ঠান্ডা লাগে।
এই বেলুন গেল ফুটে।
ভিতরে ঢুকে নাকি?
ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও।
কেন কেন মা এনে ডিউটি করছে?
তো স্টুডেন্টরা প্রচুর আনন্দ করতেছে, প্রচুর নাচানাচি, তো সবার খিদা পাইছে। তো এখন হইছে টিফিনের পালা। আমরা অর্ধেক রাস্তা মোটামুটি আইয়া পড়ছি। তো এখন আমরা ডিম সিদ্ধ আর পাউরুটি খামু। এই যে একটা করে সবাইরে পাউরুটি আর একটা করে ডিম সিদ্ধ দিছে, তো এটি খাইয়া আর তারপরে বাকি রাস্তা চলা শুরু।
তখনই তোমরা দেখলা যে আমি নাচতাছি। এটার কারণ হইছে স্টুডেন্টরা রিকোয়েস্ট, এত রিকোয়েস্ট করতেছিল যে আন্টি নাচো একটু নাচো, ম্যাডামরাও রিকোয়েস্ট করতেছিল, তো ম্যাডামরাও নাচতেছিল, আমিও নাচতেছিলাম। আর এটার মধ্যে সবাই হইছে ম্যাডাম আর আমি হইছি একলা একটা গার্জিয়ান আর কি, আমি ম্যাডাম না। তো আমারে বিশেষ করে নিমন্ত্রণ করছে, এর লেগে আমি যাইতাছি। আর স্কুলের সব ম্যাডামরা কিন্তু আমার আগের থেকেই পরিচিত, স্কুলের ম্যাডাম হওয়ার আগেই, এর আগের থেকেই আমার সাথে পরিচিত। তো দুইজন তো আমার একদম ক্লোজড বান্ধবী, তো এর লেগে তারার লগে মানে একদম ফ্রিভাবে আমি যাইতে পারতাছি আর কি। তখন আমরা আইয়া পড়ছি এখানে Agartala Rajbari তে। এই যে দেখো কত সুন্দর Rajbari, এখানে আমরা দাঁড়াইছি। তো এবার গাড়ির থেকে নামা সব স্টুডেন্টরা সারিবদ্ধভাবে Rajbari তে যাইতাছে। চলো বাকি ভিডিও দেখতে থাকো। আ যাও আ যাও বাবা, পকেটে হাত দিয়ে, বাবা কি স্টাইল, বাপরে ঠান্ডা লাগছিল এই রোদের মধ্যে। গাছটি কি সুন্দর গোল গোল। Rajbari র ভিতরে আবার ক্যামেরা এলাও না, এর লেগে ভিতরে কিচ্ছু তোমরা দেখাইতে পারছি না, আমরাই শুধু দেখছি। তারপরে বাইরে আইয়া ইয়ানে সব স্টুডেন্ট আর টিচার আর ম্যাডামরা দাঁড়াইছে ছবি তোলার লাগে। শেষে আমারও ডাক্কা নিছে। আমি যাইতে চাইছিলাম না, সবাই স্যার ম্যাডাম আমি একলা গার্ডিয়ান, কিন্তু তারাই জোর কইরা স্কুলের প্রিন্সিপাল জোর করে করতেছে না তুমি আইওই আইও। তো তারপরে গিয়া ছবি তুলছি আর কি।
তো Agartala Rajbari র Museum এর থেকে তো বাইরেই আইলাম, তোমরা ওইখানের কিছুই দেখাতে পারছি না, কিন্তু এখন আইসি আমরা সায়েন্স সিটিতে, Agartala science city. তো এটার ভিতরে আশা করি দেখাইতে পারুম, ক্যামেরা অ্যালাউ হইব। তো এটার ভিতরে কি আছে সত্যি আমি নিজেও জানি না, কোনোদিন আইসি না, আজকেই প্রথম। তো আমিও দেখুম, তোমরাও দেখামো ক্যামেরার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো, স্কিপ করো না। সায়েন্স সিটিতে অনেক কিছু মজার মজার অনেক কিছু নতুন নতুন জিনিস দেখার আছে, শিখার আছে অনেক কিছু। তো যতটুকু সম্ভব হয়েছে তোমরা দেখাইছি, দেখতে থাকো। ওরে বাবা রে, এই জায়গাটা উঠতে তো অবস্থা খারাপ হয়ে যাবে, পা ব্যথা হয়ে গেছে। হ্যাঁ হুম, সামনে যাও, দেখো ওয়ার্ল্ড দেখেছো? ওয়ার্ল্ড।
থ্রি ডি প্রজেক্ট হইতাছে,
হুম,
থ্রি ডি প্রজেক্ট হইতাছে।
মানুষের যে রাশিচক্র।
পুরা সৌরজগৎ।
এরকম না, এটা কি দেখাচ্ছে দেখো,
ধরবে না, হ্যাঁ ধরলে বকা দেবে।
ইনফিনিটি ওয়ার্ল্ড, এটার কোনো শেষ নেই।
লাগে যে কত নিচে
হ্যাঁ, অনন্ত কূপ, ইনফিনিটি ওয়ার্ল্ড, এটার কোনো শেষ নেই। বিল্ডিংটা তো পাহাড় নেই, কথা নেই।
গাছ। এটা একটু একটু বেশি না, ওই এইটুকু ফ্লোর যতটুকু এতটুকু এটা লাগছে এত নিচে।
সব দিকে আমি, ওইদিকে আমি, ওইদিকে আমি। ওমা, কোথায় যাবো? কোথায় যাবো? এদিকে কোন দিকে, কোন দিকে রাস্তা খুঁজে পাই না। কোথায় যাবো, কোথায় যাবো? এদিকেও বন্ধ, এদিকেও বন্ধ, সব বন্ধ। হয়েছে, পাগল হয়ে স্যারেরাও পাগল হয়ে যাইতেছে। না ইয়া কোন দিকে যাই?
আমি তো কিছু দেখি না, আমার তো সব সেমই লাগছে।
হ্যাঁ,
আমার তো সেমই লাগছে।
এই যে এখানে চোখ আছে, চোখ দেখা যাচ্ছে। অপা এখানে রাখতে হবে। এই এই যে চোখ আছে। এবার এদিকে ফিরবো, এদিকেও চোখ আছে।
এবার বকা দেবে।
তো সায়েন্স সিটির থেকে ঘুরে আইয়া তারপরে ভাত খাইতে আইছি। সায়েন্স সিটির সামনে একটা ছবি তুললাম, আর সায়েন্স সিটির ভিতরে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাইও। আর এখন ভীষণ খিদে পাইছে, বাজে হয়েছে বিকাল চারটা আমরা যখন খাইতে আইছি। তো আমরা খাইতে আইছি এখন চড়িলাম একটা হোটেলে, তা আগের থেকে কথা আসিল আর কি। আমরা টোটাল একশো সতেরো জন স্টুডেন্ট স্যার আর গার্ডিয়ানরা মিললা। তো এখন আমরা খাইতে বইছি। মেনুতে আসিল ডাল, পকোড়া, স্যালাড, তারপরে একটা নিরামিষ তরকারি, মাংস, শুটকির চাটনি, পাঁপড়, শসা এসব। তো আমরা খাওয়া দাওয়া করলাম এটি দিয়া। খাওয়া দাওয়া করলাম, তো সবার শেষ হয়েছে না, অনেকজন মানুষ একসঙ্গে জায়গা হইতাছে না। তো আমরা অর্ধেক মানুষ খাইছি আর অর্ধেক মানুষ এখনই বইছে খাইতে।
থেকে
কোনটা কে?
থেকে
এই যে এটা কে? এটা মুর্শিদা। মুর্শিদা তোমার নাম?
না, মুর্শিদা।
মুর্শিদা, আচ্ছা মুর্শিদা, আচ্ছা আচ্ছা, কি সুন্দর নাম।
আমি ঘুমিয়ে গেছি।
এটা একটা স্কুলের ম্যাডামের মেয়া।
আমি কেন ঘুমিয়ে গেছি?
আমারে জিজ্ঞেস করে এটা কে?
না, ঘুমিয়ে গেছি।
হ্যাঁ ঘুমিয়ে গেছিস? ওই যে। তো ভীষণ এনজয় করলাম, আবার টায়ার্ডও হইলাম। আস্তে আস্তে তো খাইয়া দাইয়া এরপরে জানি না কই যাইব, শেয়ার করবো অবশ্যই, দেখামু দেখবা।
কমেডি
খাওয়া দাওয়া সাইরা তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম। আর গাড়িতে তো দেখছি কত নাচানাচি করে, মানে একটা গাড়িতে শুধু মেয়েরাই আসিল, মেয়েরা, ম্যাডামরা আর আমি। তো প্রচুর নাচানাচি করে, প্রচুর এনার্জি, প্রচুর নাচানাচি করছে সবাই, প্রচুর আনন্দ। তারপরে আয়নের সময় এবার সবাই কইতাছে মাতার বাড়িতে নামবো। তখনও মাতার বাড়িতে আইসি, এই যে দেখতাছো তোমরা অবশ্যই দেখা চিন্তা আসো যারা ত্রিপুরার আসো যে এটা মাতার বাড়ি। তো মাতার বাড়িতে আমরা উঠতাছি।
সামনে স্যার যাইতেছে, পিছন দিয়া ছোটরারে দিছে, তার পিছনে আমি আছি, তারপরে অন্য স্টুডেন্টরা আছে। এই যাইয়া বললাম মাতার বাড়িতে, তো দেখতে থাকো।
আয় এদিকে ম্যাম, একটু বাবা প্রণাম করো, প্রণাম করো, এদিকে মানুষ দেখা করো, এদিকে।
খুব সুন্দর একটা টাইমে মাতার বাড়িতে আইলাম, তখন মায়ের আরতি চলতেছিল, খুব ভাল লাগলো, একটু আরতি দেখলাম। মাতার বাড়িতে আইলেই আমার মনে একটা শান্তি, আলাদা একটা শান্তি অনুভব হয়। তো এদিকে আবার একটু I love north east এরকম একটা লেখা আছে, লাইট জ্বলতেছে। তো এটার সামনে দাঁড়াইয়া স্টুডেন্টরা একটু ছবি টবি তুলতেছে, আমরাও একটু তুললাম আর কি। তো যাই হোক, এরপরে আমরা একটু ঘুরে টুরে নমস্কার কইরা তারপরে এখান থেকে গেছি গা। আর যাওনের আগে দেখতেছি যে একটা বর আর বউ মন্দিরের চারিদিক দিয়ে ঘুরতেছে, মানে আগের দিন বিয়ে হয়েছে, এখন বউ নিয়ে বাড়ির যেতেছে, ওই টাইমে একটু মন্দিরে ঢুকলো আর কি। তো দেখে এটা একটু ক্যাপচার করে লইলাম। বাড়িতে আইলাম এখন বাজে সাতটা চল্লিশ, সকালবেলা নয়টার সময় বাইরে ছিলাম। সারাদিনের প্রচণ্ড টায়ার্ড আর প্রচণ্ড আনন্দ হয়েছে। আর তোমরা কেমন লাগছে জানাইও কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমরা আয়নের সময় আইসক্রিম আনছি, ওই যে সোনার বাবা খাইতেছে, একটু দেখাও না। শেষ, খতম খতম হো গিয়া।
শেষ, খতম।
তো চারটা আইসক্রিম আনছে, দেখাই দাঁড়াও। এই যে আমি কানের গলা সব খুলে লাইছি, কেমন লাগতেছে বাংলা পাঁচ। এই যে আইসক্রিমের ডিব্বাটি খুব সুন্দর, ভিতরে আইসক্রিমও খুব সুন্দর, খুললে দেখাই দাঁড়াও। এই যে দারুণ। তারপরে সোনার বাবা বড় বড় পেয়ারা কিনছে, এই যে
আইসক্রিম এক দুটো আইসক্রিমের দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা একটা, একটা আইসক্রিমের ডিব্বার দাম চল্লিশ টাকা, চারটা আনছে। আর পেয়ারাটি দেখো কত বড়, আমার হাতে জায়গা হইতেছে না, এত বড় বড় পেয়ারা লইছে চারটা। চলো ভিডিওটা শেষ করি, অনেক টায়ার্ড আছে, বিশ্রাম করুম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা টাটা করবি, টাটা।